দীর্ঘ ম্যারাথন শুনানির পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দিলেন, নতুন করে নিট পরীক্ষা নয়। আমরা সকলেই জানি 2024-এর নীট এক্সাম নিয়ে যে শোরগোল উঠেছিল এবং জানা যায় এই নীট এক্সাম কন্ডাক্ট করতে গিয়ে এনটিএ কিছু গাফিলতির প্রমাণ পেয়েছে। কিছু জায়গায় নির্দিষ্ট কয়েকজনকে গ্রেস মার্ক দিয়েছে, তাদের করে নতুন করে পরীক্ষা নিয়েছে। কিন্তু দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেখেছেন যে এই পরীক্ষায় কোনো সিস্টেমেটিক বা পদ্ধতিগত ব্যর্থতা নয়, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, কোশ্চেন ফাঁস, কোশ্চেনের ডাবল অ্যান্সার, এগুলো নিয়ে সমস্যা রয়েছে। কিন্তু 24 লক্ষ পরীক্ষার্থীর ভবিষ্যতের কথা ভেবে, কারণ নতুন করে পরীক্ষা নিলে 24 লক্ষ পরীক্ষার্থী ফ্যাসাদে পড়বে, সেই প্রেক্ষাপটে নতুন করে নিট ইউজিসি ইউজি পরীক্ষা নয় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। ধন্যবাদ।